নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি গরমে খাওয়ার উপযোগী সুস্বাদু ঝিঙে আলু বড়ি দিয়ে জ্যান্ত রুই মাছের পাতলা ঝোল। 5-6 পিস রুই মাছ নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এখানে আমি বড় সাইজের একটা আলু নিয়েছি আর দুটো ঝিঙ্গে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি 15-16টা ঘরে তৈরি বড়ি নিয়েছি। তেল গরম করে এখন আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়িটাকে লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো, জ্যান্ত মাছ তো। এই 3 পিস মাছ ভাজা হয়ে গেছে আমার, আমি উঠিয়ে নিচ্ছি। আর 3 পিস মাছও আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তেলের মধ্যে প্রথমে আলুটা দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙে আলু একটু ভেজে নেব। একটুখানি দিয়ে দিলাম নুন আর দিলাম হলুদ। এবার ভালো করে একটু ঝিঙে আলুটাকে ভেজে নেব। ঝিঙে আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে 3-4 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। 3-4 মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিয়েছি। আলু আর ঝিঙেটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি।
কড়ার মধ্যে আরেকটু তেল দিলাম। তেল গরম হলে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে, আর দিয়ে দিলাম 5-6টা কাঁচা লঙ্কা চেরা। শুকনো লঙ্কা দেবো না, শুধু কাঁচা লঙ্কাই দেবো। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। এই টমেটোটার জন্যই সুন্দর কালার আসবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, আর 1 চামচ জিরে, 1 চামচ ধনে জলে গুলে নিয়ে দিয়ে দিলাম। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা যদি মাছের ঝোলটা বানান, দেখবেন পেঁয়াজ ছাড়া যে করা হচ্ছে তা আপনাদের মনেই হবে না। টমেটোটা দিয়েছি আর মশলাটা ভালো করে কষিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। এবার 3-4 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি ঝোল ফুটে ওঠা পর্যন্ত। এবার আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমার ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঝিঙেটাকে। ঝোল আবার ফুটছে ভালো করে। এই সময় আমি দিয়ে দেব মাছ ভাজাগুলো। এবার আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার 5 মিনিটের জন্য আবার ঢেকে দেব। 5 মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিলাম। আমার মাছের ঝোলটা এবার পুরোপুরি হয়ে গেছে। কয়েকটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিয়েছি, কারো যদি বেশি ঝালের প্রয়োজন হয়। এবার আমি মাছটাকে নামিয়ে নিচ্ছি। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই দিতে পারলাম না। আপনারা ধনে পাতা দেবেন থাকলে, তাহলে আরও সুস্বাদু হবে। বন্ধুরা, আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আজ তবে এখানে রাখছি, ফিরে আসব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।